হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আজ আমি তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশের শরীর এককের একটি পাঠ ইন্দ্রিয়দের সাড়া সহজে বুঝতে পারা সেই সম্পর্কে একটি মাইক্রো লেসন প্ল্যান তোমাদের সামনে উপস্থাপন করছি, যেগুলো যারা তোমরা D.El.Ed ফার্স্ট ইয়ারে পড়ছো তারা খুব উপকৃত হইবে। তো এটা শিশুকেন্দ্রিক শিখন পরিচালনা দক্ষতার উপর, অর্থাৎ সেকেন্ড স্কিলের উপর রয়েছে। তোমরা সকলে দেখো। কন্টিনিউ। ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাতে একটা ছোট্ট লাইক দিও, আর নিচে থাকা বেল আইকনটি নোটিফিকেশনের পাশে যেটা আছে সেটা ক্লিক করে রেখো এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। এছাড়াও তোমাদের যদি আর কোনো বিষয়ের লেসন প্ল্যান দরকার হয়, মাইক্রোর বা ম্যাক্রোর, আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সেই বিষয়ে লেসন প্ল্যান করে দেবো।